মাংসটা দেখতে যতটা কিন্তু লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই বেশি মজা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছে, সেটা হচ্ছে হাঁসের মাংস। অবশ্যই আপনারা এই রেসিপিটি ফলো করে মাংস রান্না করবেন, কিন্তু আমি জানি না আপনারা ঠিক কিভাবে রান্না করেন, কিন্তু আমি ঠিক যেভাবে রান্না করি সেটাই আপনাদের সামনে আজকে শেয়ার করছি। আমি অবশ্য অনেক সিম্পলভাবে রান্না করি, আপনারা জানাবেন কিন্তু আপনারা ঠিক এভাবে রান্না করেন কি না, বা আপনারা যদি অন্য কোনো উপায়ে রান্না করেন তাহলে কিন্তু আমাকে শেয়ার করতে একদম ভুলবেন না। এখন মাংসটা রান্না করার জন্য আমি প্যানে সরিষার তেল দিয়েছি। অবশ্যই আমি সরিষার তেল দিয়ে রান্না করি, আপনারাও চাইলে করতে পারেন। এবং দিয়ে দিচ্ছি এক কাপের পরিমাণ পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি সেখানে দুই চা চামচ লবণ। অব এখন এই মিশ্রণটাকে ভালো মতোভাবে মিশিয়ে নেবেন এবং ঘ্রাণটাকে সুন্দর আনার জন্য আমি এখানে একটু পাঁচ মশলা ইউজ করেছি এবং দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন এই পেঁয়াজটাকে ভালো মতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। একটু যখন নাড়াচাড়া ভালো মতোভাবে করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঘরোয়া কিছু মশলা, সেগুলো দেখতেই পাচ্ছেন, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এইসব দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো মতোভাবে আমি কষিয়ে নিচ্ছি এবং এখানে দিয়ে দিচ্ছি কিন্তু দিয়েছিলাম কিন্তু অল্প পরিমাণ মুরগির মশলাও। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন এই মিশ্রণটাকে ভালো মতোভাবে মিশিয়ে নিচ্ছি এবং অল্প পরিমাণ পানি ব্যবহার করছি। পানিটা ব্যবহার করছি যেন মশলাটা পুড়ে না যায় তাই। এখন যখন মশলাটা ভালো মতোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি। এখন এই মাংসটাকে আমি ভালো মতোভাবে কষাতে থাকবো। একটা জিনিস সবসময় মনে রাখবেন, হাঁসের মাংস কিন্তু যত বেশি কষাবেন মাংসের স্বাদ কিন্তু তত বেশি বাড়বে। আপনারা যদি আমার কথাটা বিশ্বাস না করে থাকেন তাহলে অবশ্যই আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন আমার কথাটা মিলে যায় কিনা, তখন দেখবেন যে হ্যাঁ আপু ঠিকই বলেছিল। এখন আমি মাংসটাকে ভালো মতোভাবে কষিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়েও ভালো মতোভাবে কষিয়ে নিব। আর অবশ্যই মাংসটাকে কিন্তু ঢেকে ঢেকে কষাবেন, তাহলে দেখবেন মাংসের ভেতরে কিন্তু লবণ ঢুকে যাবে। এই জন্য মাংসটাকে আমি ভালো মতোভাবে ঢেকে ঢেকে অল্প একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে পুড়ে যেতে পারে। এই জন্য আমি এভাবে কষিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে রান্না করতে পারেন। আর অবশ্যই যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের রেসিপিগুলো আমার সাথে শেয়ার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া। আপনারা একদম লাস্টেও গরম মশলা গুঁড়াটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি রান্নার মিডিলে গরম মশলা গুঁড়াটা অ্যাড করছি এবং ভালো মতোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। গরম মশলা গুঁড়াটাকে আমি ঠিক মাংসের সাথে ভালো মতোভাবে মিশিয়ে নেব এবং দেখবেন যখন একদম এভাবে এরকম তেল ছেড়ে আসবে তখন বুঝে যাবেন যে হ্যাঁ কষানো কমপ্লিট হয়ে গেছে এবং ভালো মতোভাবে এখন পানি দিয়ে দিতে হবে। এবং আপনারা ঠিক যে পরিমাণ গ্রেভি খাবেন তার চাইতে একটু বেশি পানি দিলেই হবে। আমি এখানে প্রায় দুই কাপের মতো পানি দিয়েছি এবং এখানে অল্প পরিমাণ চিনি ব্যবহার করছি স্বাদের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য এবং পরিবেশন করছি আমার এই হাঁসের মাংস। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।